সিন কে আইছি মোল্লা চিনি নাই কেন সিলেটে বৃষ্টি হয় সারা দেশে বৃষ্টি হয় না সিলেটে কেন বৃষ্টি হয় বলে সিলেট পাহাড়ি এলাকা বলে খাগড়াছড়ি বান্দরবান কি কথা বল না সিলেটে বেশি গাছগাছালি তো খাগড়াছড়ি বান্দরবান কি আরো বেশি তো ওই জায়গা হলো না কেন মধুপুরে টাঙ্গাইলে হয় না কেন সুন্দরবনে এত কাজটা হয় না কেন হবিগঞ্জের সুনানো এত গাছ এত পাহাড় তো সেখানে বৃষ্টি হয় না কেন ত্রিপুরাতে এত পাহাড় এত গাছ তো সেখানে বৃষ্টি হয় না কেন সিলেটে যদি ঘুমেন তিনি সুলতানুল আউলিয়া শাহজালালিয়া বনি কথা কর না কেন আপনি মানলেও ঠিক না মানলেও ঠিক আপনি দোয়া করলে ওখানে বৃষ্টি হবে না করলেও হবে একসাথে বললেন আল্লাহ আকবার দেখলেন সিলেটে কোটি কোটি মন পানি দিয়ে আল্লাহ সিলেটবাসীকে ডুবাই দিলেন সারা সিলেটবাসী পানির নিচে চলে গেল আবার কোটি কোটি মন পানি আল্লাহ নিয়ে চলে গেলেন যিনি দিলেন তিনি নিলেন যিনি গরম দিতেছেন তিনি আবার বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি ঠান্ডা বানাবেন কথা বলেন ঠিক কিনা শুধু আবার সিরিজ সব ইবরকারীদের জন্য আল্লাহ পক্ষ থেকে শোষণ যিনি দিচ্ছেন তিনি ঠান্ডা দিবেন মেঘ দেখে কেউ করিস ভয় মেঘের কোন রোদ ধাস আকাশে মেঘ যত বেশি দেখে ভয়ের কিছু আপনি মনে রাখবেন মেঘের উপরে রোদ হাসতে মেঘ কখনো সূর্যকে ঢেকে রাখতে পারে ওটা আসে আবার চলে যায় এটা আল্লাহ পাকে এক অপরূপ সৃষ্টি আল্লাহর এক ক্ষুদ্র যিনি দিচ্ছেন গরম তিনি আবার নিয়ে চলে তবে এগুলি আমাদের পাপের কিছু ফসল শাস্তি আল্লাহর পক্ষ থেকে এটা আল্লাহ তিনি মহা কৌশলওয়ালা কুদ্রত অনেক বড় কুদ্রত শুধু এই ধরনের বড় মনা বৃষ্টি অতিবৃষ্টি আমাদের সময় না আমাদের আগেও ছিল পৃথিবীর বয়স কাল পর্যন্ত এগুলি ছিল এখন তো আমাদের পানি দেওয়ার জন্য স্যালো মেশিন আছে ডিপ মেশিন আছে বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার ব্যবস্থা আছে বৈজ্ঞানিক ব্যবস্থার সিস্টেম ও পদ্ধতি আছে কিন্তু একসময় আকাশের বৃষ্টির অপেক্ষা করতে হইত বৃষ্টি না পড়লে বাইন না আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাইন গাজীপুরে কি বলে জানি না বাইন বলে না বাইন পড়তো বৃষ্টি না হলে বাইন পড়তো না তো সবাই বৃষ্টির আশায় বসে থাকতো তখন গ্রামের বৃষ্টি না হলে ওই এলাকার সব মানুষ বাড়ি ঘর থেকে বের হইয়া সলাতলে ইস্তেস্কা পড়িতে বাচ্চা কাচ্চা সন্তান সন্ততি সব নিয়ে একসাথে সারা এলাকার পুরা কালীগঞ্জের মানুষ একসাথে হইয়া বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্নার তো কান্না করতে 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 দেখা যাইতো যে সলাাতল ইস্তেষ্কা করিয়া সলা সলায়াত করিয়া দোয়া প্রার্থনা করিয়া বাড়ি যাইতে যাইতে আল্লাহর আকাশে মেঘ হইয়া মোনাজাতের ভিতরে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে একসাথে বলবেন আল্লাহ একসাথে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে একসাথে বৃষ্টি হয়তো সেই সময় আল্লাহ কোন মকবুল বান্দা ওই মজলে সে হাত তুলছে আল্লাহ কবুল করে গেছে কি কথা বল না ঠিক কি না কোন মকবুল বান্দা আপনি একটু চিন্তা করেন তো সারা দেশে বৃষ্টি নেই শুধু সিলেটে বৃষ্টি সিলেট কি পৃথিবী থেকে আলাদা বাংলাদেশ থেকে আলাদা তো সিলেটে শুধু বৃষ্টি সারা দেশে বৃষ্টি করলিলেট আমার দৃঢ় বিশ্বাস ওই সিলেটের ভিতরে আল্লাহর আল্লাহ আছে আপনি ঠিক বললো ঠিক না ঠিক ঠিক বললো শাহজালাল রহমতুল্লাহ কি সিলেট থেকে হারাই হ্যাঁ তো শাহজালাল কি আর একটা দুই একটা বাংলাদেশ দিশে দিতে পারবেন হ্যাঁ বাংলাদেশের সমস্ত মানুষই তুমি শিক্ষার পরে আরেকটা সাহায্যলা আনতে পারবে তুমি তো সিলেটি ঘুমাই দিচ্ছ কুরআন বলতেছে ইন্না রাহমাতাল্লাহি ক্বারিবুম মিনাল মুসিনী এর মধ্য তিনি একটা ঘটনা লেখেন বিশ্ববিখ্যাত বিখ্যাত একজন আলেম তার নাম আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ পৃথিবী বিখ্যাত এত বড় আলেম কোনো মাহার কোনো দিন জন্ম দেবে না এত বড় মুহাদ্দিস এবং মুফতি ছিলেন তিনি ওই জামানায় শুনলে খুশি হবেন আশ্চর্য হবেন উনি প্রথম জীবনে মদ পাইছিলেন নেশা করেছিলেন নেশা থেকে আল্লাহ তার ফড়াইয়া বিশ্ববিখ্যাত একজন আলেম বানাই দিয়েছিলেন এবং বিশ্ববিখ্যাত মুফতি বানাই দিয়েছিলেন একবার জোরে বলা যাবে আল্লাহু প্রথম জীবনে তিনি মদ ছিলেন বিশর আফি প্রথম জীবনে তিনি মদ ছিলেন কিন্তু আল্লাহ তারে পরিবর্তন করে বিশ্ববিখ্যাত অলি বানাই দিলেন আব্দাল বানাই দিলেন আল্লাহর বন্ধু বানাই নিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন একাধারে মক্কাতে বহু দিন হল কোনো বৃষ্টি হয় না বৃষ্টির অভাবে মক্কাবাসী परेशान হয়ে গেল একেবারে পেশান ঘাস ঘাসগুলো লতা পাতা শুকায় গেল উট দুম্বা ছাগল গরাগুলি শুকায় গেল দুধ পর্যন্ত উট দুম্বা ছাগলের শেষ হয়ে গেল আজকে তো বৃষ্টি হয় সিলেট হয় পাতা সহায় মেশিন আছে কত সিস্টেম আছে এখনো বাংলাদেশ সজীব সবুজ হয়ে রয়েছে কিন্তু এমনও দিন গেছে উজবেকিস্তানের একটা ইতিহাস আসছে চার বছর কোনো বৃষ্টি হয় নাই মক্কা মদিনা এরকম অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ লেগে গিয়েছিল এরকম মক্কা মদিনাও পর্যন্ত হয়েছে ইতিহাসে দেখা যায় তারিখে দেখা যায় সই বুখারির মধ্যেও পাওয়া যায় অতএব বৃষ্টি নাও হতে পারে বৃষ্টি যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় একেবারেই যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন বাংলার আকাশে কালো মেঘ জমে গেছে বাংলাদেশে

সারা মক্কাতে বৃষ্টির অভাবে পানির অভাবে দুর্ভিক্ষর মতো হয়ে গেল খেজুরের গাছগুলি শুকায় গেল আবদুল্লাহ ইবনে মোবারক বললেন হেরেম শরীফে এসে বুঝতেই পারতেছেন কাবা হ্যাঁ হেরেম শরীফে এসে ক্ষুদার ঘর ধরে মুসলমান কান্নাকাটি করে আল্লাহ বৃষ্টি দেন কয়েক মাস পর্যন্ত কান্ন কিন্তু কোনো বৃষ্টি মক্কায় হয় না

হেরেন দূরে মুসলমান কাঁদতেছে কিন্তু বৃষ্টি হয় না আমি বলতেছি না ইমাম জৌজি নয়শো বছর আগে তার কিতাবে লিখছে বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ ছিলেন কট্টরপন্থী হাদিস বিশারদ ইমাম আবুল ফারাজ ইব্দুল জৌজি উনার কিতাবে উনি বলতেছেন বহুদিন মক্কাতে বৃষ্টি নাই দুর্ভিক্ষ নেমে আসছে এত পরিমাণে দুর্ভিক্ষ মক্কাবাসী হেরেম দরে দরে প্রতিনিয়ত কান্দে কিন্তু বৃষ্টি হয় না মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দোয়া করতে দেরি হয় কবুল হতে দেরি হয় না অথচ মক্কায় বৃষ্টি নাই আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন দুনিয়ার মানুষে একদিন समस्त মক্কাবাসী আকুচিত হলো হেরেমে আমি উপস্থিত হলাম দেখার জন্য আজকে দেখি মক্কাবাসীরা কি করে আজ

এমন সময় দেখি একজন আল্লাহর বান্দার সে চেহারা নিগ্রো কালো আফ্রিকান আফ্রিকান মানুষ চিনছেন আপনারা কালো কালো একবারে কালো মিশমিশে কালো নিগ্রো কালো চুল দাড়ি তার এলো মেলো গায়ের মধ্যে একটা জুব্বা আছে জায়গায় জায়গায় তালি দেওয়া সিরা আবার আরেকটা চাদর গার মধ্যে লাগানো আছে চাদরটাও জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া আল্লাহর বান্দা এসে আমার থেকে আর একটু দূরে বসিয়া সে বুঝতে পারে না আমি তার কথা শুনবো সে আমার থেকে একটু দূরে বসে গেল চাদরখানা মাথার উপরে দিয়ে মাথা ঢেকে দিল মাথা ঢাকি আল্লাহর বান্দা দুই হাত বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দে বলি আর এতদিন হেরেমে বৃষ্টির জন্য আমি আসি নাই

সুহানাল্লাহ কি বাড়ি যায় বুঝে যান চুল দাঁড়িয়ে এলো গেল চেহারা কালো জুব্বাই শিরা তালি দেওয়া সাদর একটু তাও শিরা তালি দেওয়া জায়গায় জায়গায় সিলাই করা বুঝে যাবেন কালিগঞ্জবাসী গাজীপুরবাসী সিন কে আইছি মোল্লা চিনি নাই কেন সিলেটে মিষ্টি হয় সারা দেশে বৃষ্টি হয় না সিলেটে কেন বৃষ্টি হয় বলে সিলেট পাহাড়ি এলাকা বলে খাগড়াছড়ি বান্দরবান কি কথা বল না কেন কই সিলেটে বেশি গাছগাছালি তো খাগড়াছড়ি বান্দরবনে কি আরো বেশি তো ওই জায়গা হলো না কেন মদ উপরে হয় না কেন সুন্দরবনে এত কষ্ট হয় না কেন হবিগঞ্জের সোনারগাঁতে এত গাছ এত পাহাড় তো সেখানে বৃষ্টি হয় না কেন ত্রিপুরাতে এত পাহাড় এত গাছ তো সেখানে বৃষ্টি হয় না কেন সিলেটে জেনে তিনি সুলতানউল আউলিয়া শাহজালালিয় আপনি মুজাররদী কথা কম না কেন আপনি মানলেও ঠিক না মানলেও ঠিক

এমন একজন মলিন চেহারার মানুষ এসে আল্লাহর সাথে এমনভাবে কথা বলতেছে যেন আল্লাহর সাথে তার দেনা পাওনা বন্ধুত্ব আছে আল্লাহ যদি দেয়া তাহলে যাব না দিলে কিন্তু আজকে হেরেন থেকে দাব না আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আল্লাহ এখনি বৃষ্টি দাও এক্ষুনি বৃষ্টি দাও না দিলে কিন্তু তোমার একবেলাম যাবে না একসাথে বলবেন আল্লাহ আকবার

ইমানে আমলে যারা পাকা হয় যাদের মধ্যে থাকুয়া থাকে তাদের দুনিয়া তো সুসংবাদ আখেরা তুই সুসংবাদ আল্লাহ বলেন ই না কারাম কুম আল্লাহ চেহারা দেখে ফায়সালা করে না যদি চেহারা দেখে ফায়সালা করতো তাহলে বেলাল দিয়া লাভ হনুক সাড়ে পয়সা দাম ছিল না যদি সম্পদ দিয়ে ফায়সালা করতো তাহলে ওয়াশাল কারণরা দিয়ে লাভ আনু চার পয়সা মূল্য ছিল না কি কথা ক কেন ঠিক না i বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি ও রিক্সাওয়ালাও হতে পারে দিন মজুরও হতে পারে ও জুতা সামনেওয়ালাও হতে পারে জুতা বানালোওয়ালাও হতে পারে ও ঝাড়ুদারও হতে পারে ও ক্লিনারও হতে পারে ও আপনার বাড়ির কামলাও হতে পারে ও আপনার বাড়ির কাজের মহিলাও হতে পারে ও আপনার বাড়ির দারোয়ানও হতে পারে একজন প্রফেসরও হতে পারে প্রিন্সিপালও হতে পারে চ্যান্সেলরও হতে পারে ডাক্তারও হতে পারে ও একজন ডাক্তার কি বলে ইঞ্জিনিয়ারও হতে পারে জেনারেল শিক্ষিতও হতে পারে ও একজন আরবি শিক্ষিতও হতে পারে একজন প্রবাসীও হতে পারে দেশীও হতে পারে বিমান চালকও হতে পারে গাড়ি চালকও হতে পারে একজন আলেমও হতে পারে একজন জাহিলও হতে পারে যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম আল্লাহর দরবারে অনেক বেশি কথা কন্যা কেন কোনো ঠিক যার অন্তরে ভয় নাই আল্লাহ চার পয়সাও দাম তার আল্লাহর দরবারে নাই জমি জমা অর্থবিত্ত টাকা পয়সা জ্ঞান গরিমা সার্টিফিকেট ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার চেয়ারম্যান মেম্বার আর এই যে বক্তা বলেন আর আলেম বলেন আর বিরাট বড় মুফতি মহাব্দি সাইকুল হাদিস প্রিন্সিপাল চ্যান্সেলার অধ্যাপক উপাধ্যক্ষ যত বড়ই সার্টিফিকেট আপনার হোক না কেন অন্তর যদি ক্ষুধার ভয় না হয় তাহলে এক পয়সাও ক্ষুধার দরবারে দাম না এই জন্য আল্লাহ যারা যেখানে ঘুমায় তারা আল্লাহর রহমত সেখানে যায় ঠিক না বরইলি আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেলেন তিনি বলেন আমি একবার আকাশের দিকে তাকাই আবার বান্দার দিকে তাকাই আবার আকাশের দিকে তাকাই আবার তার দিকে তাকাই সে विनय विनय বলছিল ইয়া রাব্বি যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ একটু বৃষ্টি দাও আল্লাহ একটু বৃষ্টি দাও তোমার গোলাম বহুদূর পরে আসছে আল্লাহ এত আমি বৃষ্টির জন্য তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ বৃষ্টি চাই আল্লাহ তোমার বান্দাদের কষ্ট হয় মক্কাবাসীর কষ্ট হয় আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলতেছেন এত বড় মুহাদ্দিস এত বড় আলেম উলুমুল ফিকরের এমন কোন কিতাব নাই যে কিতাবে নাম লেখা না আছে তিনি বলতেছেন আমি দেখলাম আল্লাহর আকাশে কালো মেঘ জমে অঝোর ধারায় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল কি কোটি মানুষের ভিতরে একটা মানুষ আমার দেশে সুরতে মানুষ আছে সুরতে কি আছে কলার ভিতরে ফরমালিন দে এটা মানুষ কি ঘড়াইতেছেন আপনারা কলার ভিতরে যে বেটা ফরমালিন দে এটা মানুষ ফলে যে বেটা ফরমালিন দিয়ে ফলবে সেটা মানুষ কাঁঠালে যে বেটা ফরমালিন মারে ওষুধ মারে এটা মানুষ তরমুজের ভিতরে যে বেটা ইঞ্জেকশন মেরে তরমুজ বেশি এটা মানুষ মাছের ভিতরে ইঞ্জেকশন মেরে মাছ মারে গোস্তের কালার বানায় এটা মানুষ আরে ওই হোটেলের ভিতরে খাবারের গোষ্ঠের ভিতরে যারা গরুর গোস্তের বদলে কুত্তার গোস্ত চালায় ওরা মানুষ ওই বিরিয়ানির ভিতরে শাক বাড়ানোর জন্য যারা পয়জন দিয়ে দেয় বিষ দিয়ে দেয় ওরা মানুষ কেন কিছু মানুষ ওরা মানুষ হলে শিল কুত্তার মধ্যে তফাৎ কি মানুষ বললো কেন এদেরকে এরা মানুষ কিন্তু মানুষ হয় আর আপনাকে পরিপূর্ণ মানুষ হইতে হলে পুরা রসুলি কেরিমের চরিত্র আমাদের ভিতরে নিয়ে আসতে হবে কথা বল ঠিক না আউলিয় দিন যে চরিত্র গঠন করেছিলেন সেটা আমাদের ভিতরে নিয়ে আসতাম